ফালতু ফালতু কথা এগুলো একদমই না। মেন ব্যাপার হচ্ছে যে আপনি একটা জিনিস দেখবেন যে সূর্যের বিপরীতে সূর্যের বিপরীতে যখন মঙ্গল গিয়ে অবস্থান করছে তখন কোথায় ভালো হয়েছিল? সেই সময় কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, আমি আগের এপিসোডেও আপনাকে বলেছিলাম।
হুম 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 হুম
তো সেই সময় কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল। আজকে আপনি মানে গতকালকেরই একটা ঘটনা, আপনি তিরিশ জন লোক একসাথে মোমো কারখানায় মারা গেছে, শুনেছেন?
হুম হ্যাঁ, তো এটা অগ্নিদগ্ধ হয়ে হাড্ডি গুড্ডি পাওয়া যাচ্ছে,
অগ্নিদগ্ধ, শুধু মাথার ইয়েটা ইয়েটা খুলিটা পাওয়া গেছে, বাকি দুটো তো দু চারজনের, বাকি সব স্ম্যাশ। কতটা দুঃখজনক ঘটনা। তো এই যে এই জিনিসটা ঘটবে, এই যে আগুন গায়ে গায়ে হচ্ছে, খেয়াল করে দেখুন।
এবং যখন হচ্ছে না পরপর গায়ে গায়ে হচ্ছে,
তো এই জিনিসটা নিয়ে আমি বারবার করে বলি, সাবধান থাকুন। এই টাইমটা সত্যি তেইশে ফেব্রুয়ারি অবধি আমাদের ভালো না, যতটা পারবেন। এবার অহেতুক বেশ কিছু মানুষ দুশ্চিন্তা করছেন। আমি দেখেছি লাস্ট টাইম দেখেছি বিয়াল্লিশ চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে এমন অ্যাটলিস্ট ছটা ইয়ং ছেলেকে মারা যেতে, যাদের ফ্যামিলি আছে। অহেতুক কিছু চিন্তা, অহেতুক কিছু দুশ্চিন্তা যেগুলো না তাদের লাইফটাকে নষ্ট করে দিল। তো এরকম দুশ্চিন্তার থেকে বাইরে থাকুন। আর তৃতীয় বলবো যে আগুনটাকে এখন আগুনের মতো করেই দেখুন যে ও আপনার কখনো বন্ধু হতে পারে না, ওকে ততটাই ওর থেকে ততটাই দূরত্ব রাখুন, তা নাহলে পরে প্রবলেম হয়তো আপনার সঙ্গে হতে পারে।
দুটোই আগুনের ঘটনা কিন্তু।
হ্যাঁ, গতকালকের ঘটনায় তিরিশ জন মোমো মোমো তৈরি করছিল।
হ্যাঁ, এই তো।
তো সত্যি প্যাথেটিক, সত্যি প্যাথেটিক। মানে এইরকম দুর্ঘটনা যেন কোথাও না ঘটে, কারোর ফ্যামিলিদের ফ্যামিলি মেম্বারের সাথে যেন না হয়ে থাকে। যাদের হয় তারাই বোঝে, আমরা এখানে আহা ও করে ছাড়া হয়তো দুঃখ প্রকাশ করতে পারি, এর বাইরে কিছু করার থাকে না। এটা এটা একদম সত্যি কথা। এবং আমি আবার বলছি, গতকালকেও, গতকাল না গত পরশু দিনকে বলে গেছি যে কিছু করুন বা না করুন, এবারের অমাবস্যাটা সোমবতী অমাবস্যা, সোমবতী অমাবস্যা, সোমবার শিব চতুর্দশী, ক্যালেন্ডার ঘাটুন, লাস্ট সেভেন্টি ফাইভ ইয়ার্সের মধ্যে এরকম দিন পাননি। এটাকে কাজে লাগান, যা করতে হয়। আপনার এলাকার বহু মানুষ আছে দেবাচার্যের কাছে, দেবাচার্য কোনোদিন বলেনি যে এসে পুজো আর্চা, তন্ত্র সাধনা, এই সাধনা সাধনা বা হরস্কোপ বিচার করেনি, কখনো বলেনি, আজকেও বলবো না। আপনার এলাকার প্রচুর মানুষ আছে যারা দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করছেন, তার কাছে যান, গিয়ে বলুন আমার কি সমস্যা আছে এবং এই সমস্যা থেকে বেরোনোর রাস্তা কি আছে। সবার আগে এইটুকুনি আমার মনে হয় লাইফে দরকার। এটাকে কাজে লাগান, লাগানোর পরে বাকি স্টেপ বাই স্টেপ আপনি অমাবস্যার পরেও অনেক কিছু জানতে পারবেন।